আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি বাপ্পি আছি আপনাদের সঙ্গে। আপনাদের আজ শোনাবো একশো বছর আগের বটগাছ কাটার অভিশপ্ত একটি কাহিনী। চলুন শুরু করা যাক। আজ থেকে ঠিক একশো বছর আগের কথা। এক গ্রামের মাঝখানে ছিল এক বিশাল বটগাছ। লোকেরা বলতো, ওই গাছটা শুধু গাছ নয়, একটা আত্মার বাসস্থান। কেউ যদি রাতে ওর নিচ দিয়ে যেত, তার ছায়া আর ফিরে আস দেখা যেত না। বটগাছটার নিচেই সবসময় কুয়াশা, অন্ধকারে গ্রামটা পুরো বটগাছের বাতাসে দুলত। গ্রামের মানুষ রাতে ওই পথে যেত না। মাঝখানে দেখা যেত বটগাছের নিচে লণ্ঠন জ্বলছে, আর কখনো কখনো ভেসে আসতো একটি মেয়ের হাসির শব্দ। কেউ বলে বটগাছের নিচে দুইশো বছরের পুরাতন কবর আছে। আবার কেউ বলে ওখানে একদিন এক মেয়ে আত্মহত্যা করেছিল। যখনই সন্ধ্যা হয়, গ্রামের লোকজন চুপচাপ থাকে, কেউ কথা বলে না। শিশুরা ভয় পায়, মায়ের আঁচলের নিচে লুকায়। গ্রামের জমিদার শুনল ওই বটগাছের নিচেই নাকি গুপ্তধন আছে। সে রেগে বলল, ওই গাছ কেটে গুপ্তধন বের করব। জমিদার গ্রামের তিনজন সাহসী লোক বের করল। লোকগুলোর নাম ছিল মজিদ, রতন আর করিম। তিনজন হাতে কুঠার নিয়ে রাতে লণ্ঠন জ্বালিয়ে বটগাছের নিচেই যেতে থাকলো। যতই বটগাছের দিকে এগোচ্ছে, ওদের হৃৎপিণ্ড ধূপধাপ করে ততই শব্দ বাড়তে থাকছে। যখনই বটগাছের নিচে গিয়ে বটগাছটা কাটার সিদ্ধান্ত নেয়, প্রথম কোপ যখন দেয় তখন কিছু হয়নি, কিন্তু দ্বিতীয় কোপ যখন দেয় তখন গাছ থেকে লালচে তরল কি বেরিয়ে এলো। আর তৃতীয় কোপে আকাশে যেন বাজ পড়ল, বাতাস থেমে গেল, চারিদিক নিস্তব্ধ। ঠিক তখন গাছের ভেতর থেকে এক নারী কণ্ঠে ভেসে এলো, যে গাছের ছায়ায় মানুষ বসে তার প্রাণ কেড়ে নিয়েও নিত তোমরা? গাছের থেকে লালচে তরল ঝরছে, ছায়ার ভিতরে এক কালো অবয়ব চলে যাচ্ছে, কুয়াশার ভেতরে ভেসে উঠছে মেয়ের মুখ। তিনজন ভয় পেয়ে পালাতে গেল, কিন্তু কেউ ফিরে এলো না। সকালে গ্রামের লোকেরা দেখল মজিদ খালের পানিতে ভাসছে, রতনের ঘরে আগুন লেগে রতন মারা গেছে, আর নিজের ছায়া দেখে নিজেই কাঁদছে। করিম গাছের নিচেই বসে আছে। লোকজনরা ভয়ে কেউ সামনে যাচ্ছে না, সবাই পিছু হাঁটছে। সেই গাছের জায়গা এরপরে আর কিছুই জন্মায়নি, মনে হচ্ছে মাটি পুড়ে গেছে আগুনে। লোকেরা জায়গাটির নাম দেয় অভিশপ্ত বটগাছ। আজও গ্রামের বয়স্করা বলে, রাতে যদি কেউ ওই পথ দিয়ে যায়, শোনা যায় কুড়োলের ঠুংঠাং শব্দ, আর ফিসফিস করে কেউ বলে, গাছ কেটেছিলে মনে আছে তো? তো যাই হোক, ভিডিওটি আজকে এই পর্যন্তই। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।